পৃথিবীর এমন এক মসজিদ যার সাথে সম্পৃক্ত রয়েছে অসংখ্য নবী রাসূলের স্মৃতি। যে মসজিদের মাটিতে একদিন দাঁড়িয়ে নামাজ পড়েছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ও হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, এবং সেখানে পবিত্র ইসরা ও মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল, সেই মসজিদুল আকসা আজ শত্রুর দখলে। কিন্তু কি আছে এর ভবিষ্যতে? কি ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে এই বরকতময় ভূমির জন্য? আসুন আজ জানি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে মসজিদুল আকসার ভবিষ্যদ্বাণী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, পবিত্র ও বরকতময় সেই ভূমির কথা স্মরণ করো যেখানে আমরা আমাদের বান্দাকে এক রাত্রে নিয়ে গিয়েছিলাম। এ আয়াতেই প্রমাণ যে মসজিদুল আকসা কেবল এক স্থাপনা নয়, এটি এক আধ্যাত্মিক কেন্দ্র, এক ঐশী নির্ধারিত ভূমি। বহু সহিহ হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে এমন এক ভয়াবহ সময় আসবে যখন এই ভূমি হবে অশান্তির কেন্দ্র। শত্রুরা এ মসজিদ দখলে রাখবে, মুসলিমদের রক্ত প্রবাহিত হবে, আর মসজিদের গম্বুজের নিচে দাঁড়িয়ে আর্তনাদ করবে নিরীহ নারী শিশুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই এমন এক সময় আসবে যখন উম্মতের জন্য জেরুজালেম হবে কঠিন পরীক্ষা। এই হাদিসই আজকের বাস্তবতা। ইসরায়েলি বাহিনী প্রতিনিয়ত মসজিদুল আকসায় আক্রমণ করছে, মসজিদের ভেতরে নামাজরত মুসল্লিদের রক্তাক্ত করছে, এবং ভবিষ্যতে একসময় তারা চূড়ান্ত আঘাত আনবে, মসজিদ ধ্বংসের ষড়যন্ত্র সফল করার চেষ্টা করবে। কিন্তু ততদিনে এই পৃথিবীতে হবে ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ। মুসলিম উম্মাহ এবং দাজ্জালের বাহিনীর মধ্যে শুরু হবে মহাযুদ্ধ, আর সেই যুদ্ধে গুরুত্বপূর্ণ কেন্দ্র হবে মসজিদুল আকসা। হাদিসে এসেছে, ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন, আর মসজিদুল আকসা হবে মুসলিমদের পুনরায় দখলে। কিন্তু তার আগে হাজারো প্রাণ ঝরবে। দুনিয়া দেখবে মসজিদুল আকসার গম্বুজ ভেঙে পড়ার দৃশ্য। সেই দিন হবে মানবজাতির ইতিহাসের এক ভয়ানক অধ্যায়। প্রশ্ন হচ্ছে, আমরাও কি সেই দৃশ্য দেখব? হয়তো হ্যাঁ, কারণ পৃথিবীর বর্তমান অবস্থা, ফিলিস্তিনের যুদ্ধ, আল আকসার অবরোধ সবই সেই পূর্বাভাসের অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে মধ্যপ্রাচ্যে ভয়ানক রক্তপাত হবে। তখনও মানুষ মনে করবে তারা মুক্তি পাবে, অথচ সেই দিন হবে দুনিয়ার সবচেয়ে ভয়াবহ দিন।
আজ যারা মসজিদুল আকসায় আক্রমণ চালাচ্ছে, একদিন আল্লাহ তাদের শাস্তি দেবেন, এবং সেই শাস্তি হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্করতম। আল্লাহ বলেন, আর তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব, তারা দুনিয়াতে করুণভাবে ধ্বংস হবে। আর মসজিদুল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ঈমানের অংশ, আমাদের হৃদয়ের অবিচ্ছেদ্য ভালোবাসা। আমাদের জন্য রয়েছে দোয়া ও দাওয়াত। আসুন আমরা সকলে আল্লাহর কাছে কান্নাকাটি করি। ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম ও ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর যুগ আসার আগে নিজেদের আমল ঠিক করি, কারণ সেই দিন খুব বেশি দূরে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময় খুব কাছে। সময় হবে দ্রুত, মৃত্যু হবে হঠাৎ, আমানত হবে খেয়ানত এবং দুনিয়ায় অশান্তি ছড়িয়ে পড়বে। হে আল্লাহ, তুমি মসজিদুল আকসাকে রক্ষা করো, আমাদের ঈমান শক্তিশালী করো, আর সেই মহাযুদ্ধের পূর্বে আমাদের ক্ষমা করো। নিয়মিত এরকম হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন।